بسم Allah الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Allah রাব্বুল আলামিন quran উল করিমের সূরা আর রহমানে ইরশাদ করেছেন, আর বেশক Allah তাবারাক তাআলার প্রথম ঘর যেটি মানুষের জন্য নির্মাণ করা হয়েছিল সেটি মক্কাতে আছে, আর যেটি সম্পূর্ণ পৃথিবীবাসীর জন্য বরকতময় এবং হেদায়েতপূর্ণ। আপনি কি জানেন এই পৃথিবীতে Allah রাব্বুল আলামিন নিজের ঘর খানে কাবাকে কিভাবে নির্মাণ করেছিলেন এবং কবে বানিয়েছিলেন? আর খানে কাবাকে সর্বপ্রথম কে নির্মাণ করেছিলেন, মানে সর্বপ্রথম খানে কাবাকে কে বানিয়েছিলেন? খানে কাবার হজ এবং তাওয়াফকারীরা সর্বপ্রথমে কারা ছিলেন? আর এখন যে কাবা শরীফ আছে সেটির শেষ নির্মাণ কত বছর আগে হয়েছিল? আর খানে কাবাকে এখনো পর্যন্ত কতবার নির্মাণ করা হয়েছে? আর খানে কাবার সেই রহস্যময় ইতিহাস কি? তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা quran এবং Hadith এর রশ্মিতে খুবই সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, সেই সঙ্গে ভিডিওটিতে একটি ছোট্ট লাইক অবশ্যই করে নেবেন। খানে কাবা এমন এক পবিত্র স্থান যা দেখার জন্য প্রতিটি মুসলমানের হৃদয় ব্যাকুল হয়ে আছে, যার তাওয়াফ করার জন্য মুসলমানদের হৃদয় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান সময়ে কাবার যে ইমারত আমরা দেখতে পাচ্ছি সেটি 400 বছরের পুরানো। কাবা ঘরকে এই পর্যন্ত 10 বার নির্মিত করা হয়েছে। পবিত্র কাবা ঘরকে সর্বপ্রথম যেই তৈরি করা হয়েছিল সেটি হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির 2000 বছর আগে হয়েছিল। আর কাবা ঘরকে সর্বপ্রথমে Allah তাআলার আদেশে ফেরেশতারা নির্মাণ করেছিলেন। এর সম্পর্কে তাফসিরে কুরতুবিতে উল্লেখ করা আছে, যখন ফেরেশতারা Allah রাব্বুল আলামিনকে বলেছিলেন যে মানুষ তো পৃথিবীতে জন্ম নেওয়ার পর ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হবে, প্রচুর রক্তপাত ঘটাবে, যার উপর Allah তাবারাক তাআলা বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এই কথা শুনে ফেরেশতারা ভাবতে লাগলেন যে হয়তো Allah তাআলা তাদের উপর রাগান্বিত হয়েছেন। এই জন্য তারা সেই সময় Allah তাআলাকে খুশি করার জন্য Allah র আরশের নিচে তাওয়াফ করা শুরু করলেন আর Allah তাআলার তসবিহ পাঠ করতেছিলেন। তখন Allah তাআলা তাদের প্রতি রহমত নাজিল করলেন আর নিজের আরশের নিচে খুব সুন্দর আশ্চর্যজনক একটি ঘরও তৈরি করলেন, যেটি 4টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত ছিল। আর এই ঘর ফেরেশতাদের নিকট বাইতুল মামুর নামে পরিচিত আছে। যেমনটি Allah তাআলা সূরা তুরে বাইতুল মামুর সম্পর্কে বলেছেন, বাইতুল মামুর হলো ফেরেশতাদের কাবা, আর এটি সপ্তম আসমানে আরশের সামনে আর কাবা শরীফের ঠিক উপরে অবস্থিত আছে। ফেরেশতাদের নিকট বাইতুল মামুরের পবিত্রতা ঠিক ততটাই যতটা পৃথিবীতে অবস্থিত কাবা শরীফের পবিত্রতা আছে। মানে পৃথিবীতে আমরা কাবাকে যেমন পবিত্র মনে করে থাকি, ঠিক তেমনই ফেরেশতারাও বাইতুল মামুরকে পবিত্র মনে করে থাকেন। বাইতুল মামুর হলো আসমানওয়ালাদের কিবলা, যা তাওয়াফ করার জন্য প্রতিদিন 70,000 ফেরেশতা এসে থাকেন এবং নামাজের জন্য হাজিরাও দেন। যেই ফেরেশতা একবার বাইতুল মামুর তাওয়াফ করে ফেলে অথবা নামাজ পড়ে নেয়, এরপর দ্বিতীয়বার সেই ফেরেশতা আর বাইতুল মামুরকে তাওয়াফ করার সুযোগ পাবে না, বরং প্রতিদিন নতুন নতুন 70,000 ফেরেশতা এসে বাইতুল মামুরে হাজির হয় আর Allah তাবারাক তাআলার ইবাদত করতে থাকে। বুখারী ও মুসলিম শরীফের একটি Hadith এ বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বাইতুল মামুরকে দেখানো হয়েছিল। Allah তাআলা সর্বপ্রথম ফেরেশতাদের জন্য কাবা বানিয়েছিলেন, যেটিকে বাইতুল মামুর বলা হয়ে থাকে। এরপর Allah তাআলা ফেরেশতাদের হুকুম প্রদান করেন যে পৃথিবীতেও বাইতুল মামুরের মতো আমার একটি ঘর তৈরি করো। যেভাবে ফেরেশতারা বাইতুল মামুরের চারিদিকে তাওয়াফ করতে থাকে, ঠিক সেইভাবে পৃথিবীতে আমার বান্দারাও ওই ঘরের তাওয়াফ করবে, আমার ইবাদত করতে থাকবে। Allah তাআলার হুকুম অনুযায়ী ফেরেশতারা পৃথিবীতে সর্বপ্রথম বাইতুল্লাহ অর্থাৎ কাবা শরীফ নির্মাণ করলেন এবং তাওয়াফ করাও শুরু করলেন। আর ফেরেশতারাই সর্বপ্রথম কাবা ঘরে হজ করেছিলেন। এখানে আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে কাবা ঘরের যে দ্বিতীয় নির্মাণ হয়েছিল সেটি সেই সময় হয়েছিল যখন Allah তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর পৃথিবীতে প্রেরণ করেছিলেন। যখন হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে এসেছিলেন, তখন তিনি Allah র দরবারে আর্জি জানালেন যে ইয়া রব্বুল আলামিন, যেভাবে আসমানে বাইতুল মামুর দেখতে পেতাম, যার চারিপাশে ফেরেশতাগণ তাওয়াফ করতে থাকতো, কিন্তু আমি না তো এখানে ফেরেশতাদের তাসবির শুনতে পাচ্ছি আর না তো এখানে ইবাদতের জন্য কোনো ঘর দেখতে পাচ্ছি। হযরত আদম আলাইহিস সালামের ফরিয়াদ শুনে Allah রাব্বুল আলামিন তাকে বললেন, যাও, যেই জায়গাটি আমি চিহ্নিত করছি সেই জায়গায় একটি ঘর মানে কাবা নির্মাণ করো, আর যার চারিপাশে তাওয়াফ করা শুরু করো এবং কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে শুরু করো। হযরত জিব্রাইল আলাইহিস সালামকে Allah রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে পথ দেখানোর জন্য প্রেরণ করলেন। আর জিব্রাইল আলাইহিস সালাম Allah র হুকুম অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে যেতে লাগলেন। এরপর হযরত আদম আলাইহিস সালামকে সেই জায়গায় নিয়ে আসলেন যেখান থেকে এই পৃথিবী তৈরি হয়েছিল। সেখানে যখন জিব্রাইল আলাইহিস সালাম নিজের ডানা দিয়ে আঘাত করলেন, 7 স্তর পর্যন্ত কাবা ঘরের ভিত্তি স্থাপিত হয়ে গেল। প্রতিটি ভিত্তি ফেরেশতাগণ 5টি পাহাড়ের পাথর দ্বারা তৈরি করে আর তার চারিপাশে দেওয়াল তুলতে শুরু করলেন। আর এই 5টি পাহাড়ের মধ্যে কোহে লেবানন, কোহে তুর, কোহে জুদ, কোহে হীরা এবং কোহে মারওয়াও যুক্ত ছিল। আর এইভাবে খানা কাবা দ্বিতীয়বার হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাম তৈরি করেছিলেন। হযরতে হাওয়া মাটি টেনে আনতেন আর হযরত আদম আলাইহিস সালাম কাবা ঘর তৈরি করতে থাকলেন। যখন কাবা শরীফ নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে যায়, তখন Allah তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তাওয়াফ করার হুকুম দিলেন এবং বললেন যে পৃথিবীতে তুমিই প্রথম মানুষ এবং এটাই প্রথম ঘর। এরপর হযরত আদম আলাইহিস সালাম কাবার দিকে মুখ করে নামাজ আদায় করতেন এবং Allah তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এরপর কাবা শরীফের তৃতীয়বার নির্মাণ করা হয়। হযরত আদম আলাইহিস সালামের কাবা নির্মাণের পরে সময়ের সাথে সাথে কাবার দেওয়াল দুর্বল হতে লাগে। তখন হযরত আদম আলাইহিস সালামের পুত্র শীশ আলাইহিস সালাম মাটি ও পাথর নিয়ে এসে তৃতীয়বার কাবা শরীফ নির্মাণ করেছিলেন। যদিও কিছু কিছু মুফাসসির এটা বলে থাকেন যে হযরত শীশ আলাইহিস সালাম শুধুমাত্র কাবা ঘরের মেরামত করেছিলেন, তিনি তৃতীয়বার নির্মাণ করেননি। যাই হোক, Allah রাব্বুল আলামিনও এই সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। তাহলে এবার কাবা শরীফের চতুর্থ নির্মাণ সম্পর্কে জেনে নেওয়া যাক। কাবা ঘরের চতুর্থ নির্মাণের কাজ তখন হয়েছিল যখন Allah রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের সময় তার কওমের উপর তুফানের আযাব নাজিল করেছিলেন। সেই সময় কাবা শরীফের ইমারতগুলো অদৃশ্য হয়ে যায়। কিছু কিছু জায়গায় বর্ণিত আছে যে কাবার সেই ইমারতগুলিকে তুলে নেওয়া হয়েছিল।
আর ওই স্থান উঁচু এবং লাল ঢিবি হয়ে থেকে গিয়েছিল। সেই মহাপ্লাবনের পর যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই পৃথিবীতে তাশরিফ নিয়ে আসেন, তখন মহান Allah রাব্বুল আলামিন তাকে খানা কাবা নির্মাণ করার হুকুম দেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চতুর্থবার কাবা ঘর কিভাবে নির্মাণ করেছিলেন তার প্রেক্ষাপট কিছুটা এমনই ছিল। Allah তাআলার হুকুম অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হযরত হাজরা এবং প্রিয় পুত্র হযরত ইসমাইলকে মক্কার একটি জনশূন্য নির্জন ভূমি এবং পাহাড়ের মাঝে তাদের রেখে আসেন, যেখানে মানুষের কোনো চিহ্নই ছিল না, আর না তো কাবা শরীফের ইমারতের কোনো চিহ্ন বা নিশানা ছিল। কাবা ঘরের জায়গায় শুধুমাত্র একটি লাল টিলা ছিল। সেই সময় Allah তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী ও সন্তানদেরকে রেখে মক্কার দিকে প্রথমবার সফর শুরু করলেন। তারপর যখন দ্বিতীয়বার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সঙ্গে দেখা করার জন্য ফিলিস্তিন থেকে মক্কায় আসলেন, তখন হযরত ইসমাইল আলাইহিসসালামের কুরবানির ঘটনা ঘটে। এরপর তৃতীয়বার তিনি যখন মক্কায় তাশরিফ নিয়ে আসলেন, তখন হযরত ইসমাইল আলাইহিসসালামের বিয়ে হয় এবং সেই সময় হযরত হাজেরা আলাইহিসসালামের ইন্তেকাল হয়ে যায়। চতুর্থবার যখন তিনি মক্কায় আসেন, তখন তার সঙ্গে হযরত ইসমাইল আলাইহিসসালামের আর সাক্ষাৎ হয় না। পঞ্চমবারের মতো তিনি যখন তাশরিফ নিয়ে আসেন মক্কায়, তখন Allah তাআলা তাকে কাবা ঘর নির্মাণ করার হুকুম দেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে বললেন, হে আমার পুত্র, মহান Allah তাআলা আমাকে এই ঘর নির্মাণ করার আদেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, Allah র আদেশ আপনি অবশ্যই পূরণ করুন, আমি সর্বদা আপনার খেদমত করার জন্য প্রস্তুত আছি, আমাকে কি করতে হবে বলুন। আরেকটি Hadith অনুযায়ী হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের সেই ভিত্তিকে চিহ্নিত করে দিয়েছিলেন, আর সেইখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম নির্মাণের কাজ শুরু করেছিলেন। যখন ওই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খনন করা শুরু করলেন, তখন পুরানো ভিত্তিগুলো প্রকাশিত হওয়া শুরু করলো, আর যার উপরে হযরত আদম আলাইহিসসালাম বাইতুল্লাহ শরীফ প্রথম নির্মাণ করেছিলেন। হযরত আদম আলাইহিসসালামের তৈরি ভিত্তিগুলো প্রকাশিত হওয়ার পরে কাবা শরীফের পুনর্নির্মাণের কাজ শুরু হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই বৃদ্ধ বয়সে একজন কারিগর হিসাবে এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম একজন শ্রমিক হিসাবে কাবা শরীফের কাজ করতে লাগলেন। কোহে লেবানন, কোহে হিরা, কোহে আবুল কাইস, কোহে সাফা এবং কোহে মারওয়া, এই পাঁচটি পাহাড় থেকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম পাথর নিয়ে আসতেন, আর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেগুলোকে কাবায় স্থাপন করতেন। তারপর আবার হযরত জিব্রাইল আলাইহিসসালামের কথা মোতাবেক জাবলে আবুল কাইস পাহাড়ের কূপ থেকে দুটি পাথর পাওয়া যায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেগুলো তুলে নিয়ে আসলেন। এর মধ্যে একটি পাথর হাজরে আসওয়াদ ছিল, আর দ্বিতীয়টি ছিল মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম ওই পাথরটিকে বলা হয় যার উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবার দেওয়াল তুলেছিলেন। কাবা ঘরের দেওয়াল উঁচু হওয়ার সঙ্গে সঙ্গে এই পাথরটিও বাতাসে উঁচু হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন হাজরে আসওয়াদকে জান্নাত থেকে নামানো হয়েছিল তখন এটি দুধের চেয়েও বেশি সাদা ছিল, কিন্তু মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। অন্য একটি রেওয়ায়তে বর্ণিত হয়েছে যে হযরত Muhammad SW সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হজর আসওয়াদ এবং মাকামে ইব্রাহিম জান্নাতের ইয়াকুতের মধ্য থেকে দুইটি ইয়াকুত। Allah তাবারাক তাআলা তাদেরকে যেই নূর দিয়েছিলেন তিনি তা নিভিয়ে দিয়েছিলেন। যদি তিনি এই নূর না নিভিয়ে দিতেন তাহলে এরা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সবাইকে আলোকিত করে সবকিছু ধ্বংস করে দিত। কাবা ঘরকে পঞ্চমবার কওমে আমালিকা এবং ষষ্ঠবার জুরহাম নামের একটি কাবিলা নির্মাণ করেছিলেন। কাবিলায় জুরহামের মধ্য থেকে যে ব্যক্তি এই কাজটি করেছিলেন তার নাম হারস বিন মাদাত আসগর ছিল। আর সপ্তমবার যিনি কাবা ঘর নির্মাণ করেছিলেন তিনি ছিলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে একজন বুজুর্গ, আর যার নাম ছিল হযরত কুসা বিন কিলাব। তিনি কাবাকে নতুনভাবে নির্মাণ করা শুরু করেন এবং একটি শক্তিশালী ইমারত তৈরি করে ফেলেন। কাবা ঘরের অষ্টমবার নির্মাণ করার প্রয়োজন তখন হয়েছিল যখন কাবিলায়ে কুরাইশদের সময় একটি বড় আকারে বন্যা হয়েছিল, যেই কারণে কাবা ঘরের দেওয়াল দুর্বল হয়ে পড়ে। তাই সবার সিদ্ধান্ত অনুযায়ী কাবা ঘর পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই নির্মাণ কার্যে হযরত Muhammad SW আলাইহি সাল্লামও অংশগ্রহণ করেছিলেন। কিন্তু সেই সময় পুঁজির অভাবের কারণে কুরাইশদের নির্মাণে কাবার সঙ্গে হাতেমকে যুক্ত করা হয়নি। এরপর কাবা শরীফের নবম নির্মাণ তখন হয়েছিল যখন ইয়াজিদি বাহিনীর পাথর নিক্ষেপের কারণে কাবার দেওয়াল ভেঙে গিয়েছিল। তাই তখন হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর হাতেমে কাবাকে, যেটি কুরাইশদের নির্মাণে যুক্ত করা ছিল না, সেটিকে যুক্ত করে। আর তারপর ইব্রাহিমের তৈরি ভিত্তির উপর নতুন করে কাবা ঘর নির্মাণ করা হয়েছিল। কাবা ঘরের দশম নির্মাণ আব্দুল মালিক বিন মারওয়ানের নায়েব হাজ্জাজ বিন ইউসুফ, যিনি কিনা একজন নিষ্ঠুর শাসক ছিলেন, তিনি 74 হিজরিতে কুরাইশদের মতো করে আবারও কাবা ঘর নির্মাণ করেছিলেন। তার শাসনের পর যখন খালিফা হারুন ক্ষমতায় আসেন তখন তিনি কাবা ঘরকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন এবং হযরত আবদুল্লাহ ইবনে জুবাইরের মতো করে নির্মাণ করতে চাইলেন। কিন্তু ইমাম আবু ইউসুফ তাকে এটি বলে থামিয়ে দেন যে যদি এই পদ্ধতি চলতে থাকে তাহলে প্রতিটি শাসক বিখ্যাত হওয়ার জন্য কাবা ঘর ভেঙে আবার নতুন করে নির্মাণ করবে, আর এরকম হতে থাকলে এই ঘরের প্রতি সম্মান, ভালোবাসা মানুষের হৃদয় থেকে কমে যেতে থাকবে। এরপর 1040 হিজরিতে সালতানাতে ওসমানিয়ার সুলতান মুরাদ বিন আহমেদ খান হজরে আসওয়াদের জায়গা ছাড়া সমস্ত ইমারতের ভিত্তি হাজ্জাজের ভিত্তির মতো করে তৈরি করে, আর কাজ শেষ করতে মাত্র 6 মাস লেগেছিল। এই সময় তিনি কাবার ভিতরের সঙ্গে মারমার মার্বেলের পাথরও স্থাপন করেছিলেন, একটি সুন্দর ছাদ তৈরি করেছিলেন এবং বাইরের দেওয়ালে চুন দিয়ে লেপেও দিয়েছিলেন। আর কাবা শরীফের উপর একটি অতি সুন্দর রশ্মিযুক্ত পর্দা বসিয়েছিলেন, যার উপরে কালিমা তাইয়্যেবা লেখা ছিল এবং সোনালী হরফে সুলতানের নামও খোদাই করা ছিল। এইভাবে ওসমানিয়া সালতানাত প্রতিষ্ঠার পরে শাহ ফাহাদ বিন আব্দুল আজিজ বায়তুল্লাহর কাজ নতুন করে করা শুরু করলেন। সুতরাং কাবা শরীফের যে ইমারতটি আমরা দেখতে পাচ্ছি সেটি প্রায় 404 বছরের পুরানো, কেননা এই ইমারতটি 1040 হিজরিতে নির্মিত হয়েছিল। সর্বশেষে Allah রাব্বুল আলমিনের কাছে এই দোয়া যে, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সকলের জীবনে একবার কাবা ঘরে তাওয়াফ করার ভাগ্য নসিব করুন। আমিন সুম্মা আমিন।